মায়ের কাছ থেকে এই জিনিসগুলো যখন আসে তখন আরও বেশি করে মায়ের কথা মনে পড়ে। আজ মায়ের কথাই কিছু বলবো। আমার মায়ের বিয়ে হয় সেই ছোট্টবেলায়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি মনি, আমার এই ছোট্ট সংসার MonyKishor-এ। আর দুপুরে রান্না তো বসিয়ে দিয়েছি, এই যে ভাতটা বসিয়ে দিলাম প্রথম, তারপর যে নারিকেল দেখালাম সেটা কেটে একটু খেলাম। যা মিষ্টি, আমাদের বাড়ি প্রচুর নারিকেল হয় আর এগুলো খেতে আমার খুব ভালো লাগে। রান্না করতে করতে আজ কিছু কথা শেয়ার করি আপনাদের সাথে, জানি না ভালো লাগবে কি না। আমার এই ফেসবুক পেজে কাজ করার উদ্দেশ্য হচ্ছে আমার মা। আমার মা সেই ছোট্টবেলায় বিয়ে হয়, সে খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল, কিন্তু সে আর পড়াশোনা করতে পারেনি। একদম ছোটোবেলায় তাকে বিয়ে দেওয়া হয়, আসে আমাদের সংসারে। তারপর আমরা 7 ভাই বোন, আমাদের জন্য তার সব শেষ। আর ও সময় তো বিয়ের পরে পড়াশোনার কোনো চিন্তাভাবনা করারই কথা নয়, তার যেই সময়টায় বিয়ে হয়েছে। আমার মা সব সময় চাইতো যত কষ্টই হোক তারপরও সে আমাদের পড়াশোনা করিয়েছে। আমরা 4 বোন, কিন্তু তার মনে একটা ইচ্ছে ছিল যে আমরা নিজের পায়ে দাঁড়াবো। আমার ছোট বোনটা নিজের পায়েই দাঁড়িয়েছে, সে জব করছে, কিন্তু আমরা 3 বোন সেটা করতে পারিনি। তো মায়ের সেই ইচ্ছেটা কখনো পূরণ করতে পারিনি। সেই ইচ্ছেটা পূরণ করার উদ্দেশ্যে নিজের প্রয়োজনে বলেন, শখে বলেন, সব কিছু মিলেই আমার এই ফেসবুক পেজে কাজ করা শুরু। জানি না কখনো সফল হব কি না, মায়ের ইচ্ছেটা পূরণ করতে পারবো কি না, বলতে পারবো কি না মাকে যে মা আমি ইনকাম করছি, এই যে দেখো, সেই আশা নিয়েই করছি। আমার মা অসুস্থ, সে জানেও না আমি এগুলো করছি, ওইভাবে জানে না, কখনো বলা হয়নি। যদি কখনো সফল হই তখন বলবো, তার আগে আর বলবো না কখনোই। আর সেটা যদি বলতে পারি তাহলে আমার মা সব থেকে বেশি খুশি হবে। সন্তানের সফলতায় মা সব থেকে বেশি খুশি হয় সেটা তো সব মাই, কিন্তু আমার মা এটা খুব বেশি খুশি হবে, কারণ সে সবসময় আমাদের নিয়ে টেনশন করে, আমাদের 3 বোনকে নিয়ে। তো কথা বলতে বলতে অনেকটা পথ রান্নার এগিয়ে গিয়েছি। আজকে আমি ডিম ভাপা রান্না করছি, আর এটা আমার মায়ের রেসিপি, তার কাছ থেকেই শেখা। আমার মায়ের রান্না অসম্ভব সুন্দর। সে শ্বশুরবাড়ি এবং বাবার বাড়ি দুই দিকেই তার খুব সুনাম তার রান্নার, কিন্তু সে এখন আর রান্না করতে পারে না অনেক বছর থেকে। তো মায়ের কাছ থেকে এই রান্নাটা শেখা। আর আমার খুব পছন্দের ডিমের এই রেসিপিটা। কে কে এভাবে রান্না করে খেয়েছেন ডিম অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো সবাই আমার মায়ের জন্য এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার মায়ের সেই ইচ্ছেটা পূরণ করতে পারি। তো কথা বলতে বলতে তো আমার রান্না শেষ। তো আজকের ভিডিওটাও এই পর্যন্তই। সবাই খুব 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 ভালো থাকবেন, আর যদি কোনো কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।